হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি জার্মানিতে জার্মানির একটি শহরে চলে এসেছি। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে জার্মানির রাস্তাঘাটগুলো কেমন হয় এবং জার্মানিতে যে স্থাপনাগুলো আছে বা বিল্ডিংগুলো আছে সেগুলো কেমন হয়, সেগুলো আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করা যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমার এখানে হচ্ছে বাসার কাছেই বাস স্টপেজ আছে, কিন্তু আমি এই এখান থেকে বাসে করে না গিয়ে পায়ে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে যাতে আমার ভিডিও করতে সুবিধা হয়, ব্লগ করতে সুবিধা হয়, সেই সুবাদে আমি এদিক দিয়ে যাচ্ছি। কিন্তু এদিক দিয়ে একটা লং রোড, রাস্তা একটু লম্বা হয়, কিন্তু আমি পায়ে হেঁটে যাচ্ছি, সেহেতু ডান দিক দিয়ে আমি শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই এগুলো হচ্ছে জার্মানির বাড়িঘর। আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বাড়িঘরগুলো। আর আপনাদেরকে বলে রাখি, এখানে জার্মানিতে এখন গ্রীষ্মকাল, তো আমি একটি হালকা টি শার্ট পরে বেরিয়েছি, এই ফুটপাত ধরে হেঁটে যাচ্ছি। তো দেখুন জার্মানির বাড়িঘরগুলো কেমন হয়, স্থাপনাগুলো কেমন হয়। তো আমার এই চ্যানেলটি আমি নতুন ওপেন করেছি, তো আশা করি আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটিতে নিয়মিত ইউরোপীয় অভিবাসন সংক্রান্ত বিষয়ের ভিডিও ছাড়া হবে। আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং নতুন নতুন অনেক কিছু জানতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। এই যে দেখুন এখন গ্রীষ্মকাল, আর এখানে হচ্ছে এই যে এরা সাইকেল চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার ফুটপাত ধরে। খুবই ভালো লাগছে আজকের আবহাওয়া, তেমন গরম না আবার ঠান্ডাও না, নাতিশীতোষ্ণ ওয়েদার বলা চলে। খুবই ভালো লাগছে, আমি খুবই এনজয় করছি। দেখুন রাস্তার পাশ দিয়ে গাড়ি চলে।